আজকে জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশে জামাত ইসলামের আমির স্টেজে তিনি বক্তৃতা দেওয়ার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন এবং বক্তব্য দিতে গিয়ে দ্বিতীয়বার আবারও তিনি পড়ে যান। পরবর্তীতে তিনি বসেই তার বক্তব্য সমাপ্ত করেন। কিছুক্ষণ আগে তার এই চিকিৎসার জন্য তাকে হসপিটালে নেওয়া হয় এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও জামাত ইসলামের আমিরের সাথে দেখা করার উদ্দেশ্যে তিনি হাসপাতালে যাচ্ছেন, এমনটি গণমাধ্যমে শোনা গিয়েছে। তবে এক দলের নেতাদের প্রতি অন্য দলের যে এই সহানুভূতি এবং এই যে একটা পারস্পরিক যে সম্পর্ক, আমরা এটাই দেখতে চাই যে আগামীর বাংলাদেশে মূলত একটি দল আরেকটি দলের রাজনৈতিক নেতাদের সাথে যে প্রতিহিংসার যে রাজনীতি, এটা আসলে যাতে না হয়। এবং কিছুক্ষণ আগে সালাউদ্দিন সাহেবের একটা বক্তব্য দেখলাম, তাকে সাংবাদিকরা প্রশ্ন করছিল আপনারা কেন জামাতের এই সমাবেশে হাজির হন নাই। সালাউদ্দিন সাহেব বলছে যে মূলত আমাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই এবং আমরা দাওয়াত দিলেও আসলে যেতে পারতাম কিনা এটাও ভিন্ন বিষয়। তবে জামাত ইসলামের আজকে সমাবেশে আজকে তাদের যে সমমনা যে সমস্ত রাজনৈতিক দলগুলো দেখি, অর্থাৎ তাদের মতের সাথে যাদের মিল আছে এমন অনেক দল কিন্তু আজকে সেখানে উপস্থিত হয়েছে। সেখানে এনসিপির নেতারা উপস্থিত হয়েছে, গণ অধিকার পরিষদের নেতারা উপস্থিত হয়েছে, ইসলামী আন্দোলনের <clears throat> নেতারা উপস্থিত হয়েছে। এছাড়াও আরও অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে কিন্তু উপস্থিত ছিল এবং অনেকে বক্তব্য দিয়েছে। অর্থাৎ যে সাতটি দাবি নিয়ে আজকে জামাত ইসলাম যে সমাবেশ করেছে, এই সাতটি দাবির সাথে অনেকে অনেক ক্ষেত্রেই হয়তোবা বিএনপির ঐক্যমত নাই, যে কারণে হয়তোবা বিএনপির নেতাদেরকে তারা দাওয়াত দেয় নাই এবং বিএনপির নেতাকর্মীরাও দাওয়াত দিলেও সেখানে যেত কিনা এটা পরের ব্যাপার, কিন্তু আসলে দাওয়াত তাদেরকে মূলত দেওয়া হয়নি। তবে জামাত ইসলামের আমির অসুস্থ হওয়ার কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে জামাতের আমিরকে তিনি দেখতে যাবেন, এমনটাই গণমাধ্যমে সংবাদ এসেছে। তা আমরা চাই বাংলাদেশে আসলেই এই পারস্পরিক একটা বন্ধুত্ব সম্পর্ক থাকুক প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিতরে এবং ফেসিবাদ বিরোধী একটা শক্ত অবস্থান তৈরি করার জন্য রাজনৈতিক দলগুলোকে আসলেই ঐক্যবদ্ধ থাকতে হবে, এটার কোনো বিকল্প নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নিজস্ব অবস্থান বা নিজস্ব আদর্শ থাকতেই পারে, কিন্তু রাষ্ট্রীয় স্বার্থে অর্থাৎ ফেসিবাদ বিরোধী শক্ত অবস্থান এবং বাংলাদেশের এই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে নিশ্চয়ই প্রত্যেকটি রাজনৈতিক দল একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করবে, এটাই হচ্ছে নতুন বাংলাদেশের চাওয়া। আমরা চাই না যে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের সাথে তারা তীব্র শত্রুতায় লিপ্ত হোক। যেভাবে আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় আমরা দেখেছি যে বিরোধী দল মতের প্রত্যেকটা রাজনৈতিক নেতাকর্মীদেরকে শেখ হাসিনা দমন করতে গিয়ে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা, হয়রানি, গুম, খুনের শিকার হইতে হয়েছে। এটা যেন আগামীর বাংলাদেশে আমরা আর না দেখি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফিজ।